কাছের মানুষের ভালোবাসাগুলো খুব সুন্দর হয়, তাই না? Welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্নার ভিডিওটা ছিল আমার গতকালকের, আর এরপর যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো ছিল কিছুদিন আগের। বিভিন্ন কারণে গ্রামের বাড়িতে প্রায় তিন বছর হলো যাওয়া হয় না, কিন্তু তাতে কি হয়েছে, কাছের মানুষগুলো যখন গ্রাম থেকে আসে তখন ভালোবেসে অনেক কিছু নিয়ে আসে। আবার যখন কেউ গ্রামে যায় বেড়াতে তাদের কাছেও অনেক কিছু পাঠিয়ে দেয়। তো আপনাদের অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার শ্বশুর শাশুড়ি গ্রামের বাড়িতে গিয়েছিল, তারা প্রায় বিশ দিনের মতো গ্রামে ছিল। তো তারা আসার সময় আপুরা, আমার মানে আমার হাজব্যান্ডের বোনরা অনেক কিছু ভালোবেসে আমাদের জন্য দিয়ে দিয়েছে, যেহেতু আমরা গ্রামে যেতে পারছিলাম না নানান কারণে, আর আমার হাজব্যান্ডেরও অফিস আছে এখন, তো যাওয়া সম্ভব ছিল না, এই জন্য যাওয়া হয়নি। তো তারা কি কি ভালোবেসে পাঠিয়েছে সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি দুপুরে রান্না করেছিলাম গতকালকে গুঁড়ো মাছ আলু টমেটো দিয়ে, আর এই টমেটোগুলো গ্রাম থেকেই পাঠানো ছিল, আর গুঁড়ো মাছগুলো গ্রাম থেকে দেওয়া, কিছুদিন আগে নিয়ে এসেছিল অনেক মাছ, তো প্রায় শেষের দিকে। আর গুঁড়ো মাছগুলো আজকে আমি টমেটো আলু দিয়ে একদম ভাজা ভাজা করে রান্না করব। এভাবে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর সাথে রান্না করেছিলাম বাঁধাকপি ভাজি। ভাজিটা আমার খুব একটা পছন্দ না, আমি শীতকালীন সবজির মধ্যে আমার বাঁধাকপি ভালো লাগে না খেতে অতটা। যাই হোক, এগুলো রান্না করেছিলাম, সাথে যেন কি একটা রান্না করেছিলাম সেটা আমার ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমি সব কিছু কেটে কুটে রান্নাটা করে নিচ্ছিলাম। গ্রাম আমার কাছে ভালো লাগে শুধুমাত্র ঘোরার জন্য বা কিছুদিন বেড়ানোর জন্য, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে থাকার জন্য আমার গ্রাম ভালো লাগে না। বাবু যেহেতু ছোট এই জন্য যাওয়া হচ্ছে না, ইনশাল্লাহ বাবু একটু বড় হলে ওকে নিয়ে গ্রামে যাব। ছোট বাচ্চা থাকলে বাবা এবং মা দুজনকেই স্যাক্রিফাইস করতে হয়, কিছু না কিছু জিনিস কম্প্রোমাইজ করে নিতে হয়। তো বাবু যেহেতু ছোট অনেক জায়গায় যাওয়া হয় না, আর শীতকালে তো হঠাৎ এদিক ওদিক না যাওয়াটাই ভালো, কারণ বাচ্চাদের এই টাইমটায় বেশি ঠান্ডা এবং সর্দি লাগে। তো এই জন্য অনেক জায়গায় যাই না, বা সন্ধ্যার পরে ওকে নিয়ে বেশি একটা বের হই না, বাতাস থাকে ওই টাইমে। বিকালে ওকে নিয়ে একটু বের হই, ওকে ঘোরাই। এইভাবে গুঁড়ো মাছ রান্না কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুব ভালো লাগে। আর এভাবে গুঁড়ো মাছ হাতে মাখিয়ে তারপর একদম লাল লাল করে ভেজে রান্না করলে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আর আমার কাছেও খুব ভালো লাগে। তো এইভাবেই বেশিরভাগ আমি গুঁড়ো মাছটা রান্না করি, দুজনেরই যেহেতু এরকম পছন্দ। তো এই তো আমার গুঁড়ো মাছটা রান্না যখন প্রায় হয়ে এসেছে তখন এক আমি একটা তাওয়ার মধ্যে দিয়ে এটা একদম লাল লাল করে ভেজে নেব। তো এরপর আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কিছুদিন আগে গ্রাম থেকে কি কি নিয়ে আসা হয়েছিল। তো আপুর কাছে আমি বলেছিলাম পিঠার কথা, যে আপু কী পিঠা খাওয়াবেন, তো আপু তেলের পিঠা বানিয়ে দিয়েছিল। আমার খুব পছন্দ এই পিঠাটা। আর সাথে তাদের গাছের আম, টমেটো, এগুলো দিয়েছিল। আর এই আম খেতে কিন্তু সেই টক টক আর অনেক ভালো লাগে, মজাই লেগেছিলো। এখনও দুটো আম আছে ফ্রিজে। সাথে ছিল কাঁচকলা, এগুলো আমার শ্বশুরবাড়ির থেকে আনা। তারপরে মাটির আলু, আর এই আলুটা চিংড়ি মাছ বা গরুর মাংস দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। তারপর ছিল গাছের সিম তরতাজা, যেটা আমার খুব পছন্দ, আলু টমেটো দিয়ে। আর সাথে ছিল অনেকগুলো টমেটো, কাঁচা টমেটো, একদম বল ভরা। তো এরপরে তো এগুলো গুছিয়ে রেখে ফ্রিজে গিয়েছিলাম সন্ধ্যায় আপুর বাসায়, সেখানে নুডলস খেয়েছিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।